দেখেন কর্নার আস্ত গাছ,
মানে কি পরিমাণ মোটা কাঠের মধ্যে করা হয়েছে,
আস্ত গাছ, আস্ত গাছ, এই যে আস্ত গাছের ভিতর করা একদম সলিড আছে। মনে হয় আঠারো ইঞ্চি আছে বেড, আঠারো ইঞ্চি বেড আছে। এইটা সলিড কাঠের পরে করে দেওয়া আছে। কত সুন্দর করে।
পুরো কাজটাই কিন্তু দেখেন মাথার উপরে।
আমি যে বইছি লম্বা মানুষ, আমার সাথে মনে হয় অনেক এক হাত উপরে উচ্চতা আছে।
হ্যাঁ,
আপনি এই কর্নার পরে বিশ হাজার টাকা ছাড় পাচ্ছেন। এই কর্নার দাম ছিল পূর্বে ষাট হাজার টাকা, বর্তমানে প্রায় চল্লিশ হাজার টাকা। এক এক সভা এক সভাতে বিশ হাজার টাকা ছাড়, শুধু ঈদ উপলক্ষে।
এক সোফাতে বিশ হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকার উপরে চোবা কিনলে সেটা টেবিল ফ্রি আছে, ফ্রি পাচ্ছে।
আচ্ছা, সেন্টার টেবিল ফ্রি পাচ্ছে। আসসালামু আলাইকুম viewers, welcome to a new video. তো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি ঈদের শেষে ধামাকা অফার নিয়ে। আজকে এসেছি ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির পাশে খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারে। ঈদের শেষে কিছু কিছু সোফা সেটের উপরে ওনারা স্পেশাল অফার দিয়েছে। তো কামাল ভাই, আজকে কি কি দিচ্ছেন অফারে?
আমরা কিছু কিছু কর্নার সোফা ডিসকাউন্ট দিচ্ছি আমরা ঈদ উপলক্ষে। হ্যাঁ, তেরো হাজার পাঁচশো টাকার উপরে চোবা কিনলে সেটা টেবিল ফ্রি আছে, ফ্রি পাচ্ছে।
আচ্ছা, সেন্টার টেবিল ফ্রি পাচ্ছে। কামাল ভাই, আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিই আমরা।
আমাদের একটা অ্যাড্রেস হলো ঢাকা পান্থপথ বসুন্ধরা সিনেমার সামনে খান জাহান আলী ফার্নিচার।
সহজ অ্যাড্রেস, আপনারা যদি এখানে আসতে চান ঢাকা পান্থপথ বসুন্ধরা সিটির পাশে চলে আসবেন। বসুন্ধরা সিটির পাশে যে ফুটওভার ব্রিজটা আছে, এই যে এই ফুটওভার ব্রিজের একদম পাশেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন খান জাহান আলী রহমতুল্লাহ ফার্নিচারের শোরুম। ওকে, তো আজকে আমরা কিছু কর্নার সোফা দেখাবো।
আমাদের এই কর্নারটা হলো আমরা বলি দশ কাম্বা কর্নার বলি আমরা এটা। এই এই কাঠগুলো অনেকে এই সেগুন কাঠ দেয় না, আমাদের কাঠগুলো ফাইবার দেখেন কত সুন্দর একটা সেগুন কাঠ লাগানো হয়েছে আমাদের। সম্পূর্ণ বাইরে সেগুন কাঠ, ভিতরে ভিতরে গর্জন কাঠ, সিরান্টিক সেগুন কাঠ বাইরে। যদি কোনো কাস্টমারের মনে হয় সেগুন কাঠ না ডাউট থাকে, উনি মিস্ত্রি নিয়ে চেক করে দিতে পারবেন। সম্পূর্ণ সেগুন কাঠের মাল বিক্রি করে গ্যারান্টি সহ দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা পাঁচ সিটের কর্নার, একটা ম্যাগাজিন টেবিল, একটা কর্নার টেবিল, আর সম্পূর্ণ সুপার মাথা একটা করে নকশা করে দেওয়া আছে। আর এটা হলো দশ খাম্বা কর্নার বলি আমরা, যা সব খাম্বা দিয়ে করে দেওয়া আছে। এই টেবিলটার আপনার টেবিল সহ দাম নিচ্ছি মাত্র সত্তর হাজার টাকা। দেন কাজগুলো দেখা দেন, এই যে কাজগুলো নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে আমাদের। দেন পায়াগুলো দেন কত সুন্দর স্ট্রং, সম্পূর্ণ কাঠের ভিতরে করে দেওয়া আছে। এই টেবিলের সাথে আপনার এই যে পাথরের টেবিলটা ফিরিয়ে, এই যে পাথর, যে পাথর বিভিন্ন কালার আছে, মালার পাথর বললে আমি যদি বলি এই কালার নিব অন্য কালার আমি দিতে পারবো। এটা আমাদের বলি আমরা নাদিয়া কর্নার বলি। সাইডে কাঠগুলো দেন কত সুন্দর কাঠের ডিজাইন করে দেওয়া আছে, সম্পূর্ণ সেগুন কাঠের পরে ক্ষুদা নকশা দিয়ে করে দেওয়া আছে, পুরো এক কাপড় দিয়ে করে তৈরি করে দেওয়া। এটা বলে সিঁড়ি মডেল, এই দেন দামে দামে সিঁড়ি মডেল দেওয়া আছে। এই কর্নারটা পুরো এক কাপড় দিয়ে করে দেওয়া, এক কাপড়ে কাপড়ের পর আবার সেলাই দেওয়া, এর সেলাই ডিজাইন করে দেওয়া আছে সিটের মাথায়। আর এই কর্নার মাথা সব এক লেভেল করা। অনেক কর্নারগুলো আছে মাথাগুলো ছোট বড় করে দেওয়া হয়, আমাদের মাথাগুলো এক লেভেল করে দিয়ে করে দেওয়া আছে। আবার এই কর্নারের ভিতরে দেখেন বিট করে দেওয়া আছে, অনেক সুন্দর বিট করে দেওয়া আছে, বিটের নকশা দিয়ে আছে। আবার এখানে একটা বেস করে, এখানে একটা বেস তৈরি করে দেওয়া আছে। অনেক সুন্দর কাপড় কর্নারটা পুরো এক কালার কাপড় দেওয়া। আবার টেবিলগুলো এটা হাইট বাড়া দিয়ে করে দেওয়া আছে।
একটা লোক যদি বসেন ওখানে বললে আমার হাতটা ইজি বাঁধবে। এই জিনিসটা আমি এই যে বললেন, এই যে ইজি আমরা এখানে আরাম করে বসতে পারবেন। আবার একটা ম্যাগাজিন ডয়ার আছে, ডয়ার রাখতে পারবেন আপনি। আর যদি লোক বেশি থাকে, এর আরও চারটে মোড়া আছে এক্সট্রা, এই যে চারটে মোড়া আছে।
আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
আবার কফি টেবিল সামনে সহ আছে। এই টেবিল সহ দাম নিচ্ছি মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা,
হ্যাঁ, টেবিল সহ। আমাদের এই কর্নারটা বলি আমরা পদ্মা কর্নার, পদ্মা কর্নার, পদ্মা পদ্মা ফুলের মধ্যে ফুলে উঠেছে, গোলাপ ফুলের দুইটা দুটো বেস করে দেওয়া আছে। আবার এক্সট্রা মোড়া দিয়ে আছে, এই মোড়াকে আশেপাশের ভিতরে ঢুকে রাখতে পারবেন। এছাড়া পাঁচ সিটের কর্নার সোফা, এটা সমস্ত এক কাপড় করে দেওয়া আছে, পুরো একটা কাপড়। এটা আবার খুলে এই ওয়াশ করতে পারবেন, ভিতরে ফিদার দিয়ে করে দেওয়া আছে, ফিদার। এটা সমস্ত একটা কর্নার এখানে বললে মাথা দেওয়া আছে। এই যে আপনি এখানে বললেন, এই যে এই যে আরাম করে এই মাথা দিয়ে এরকম বসতে পারে, এই যে এই যে এটা আরামদায়ক, এটা কর্নার, এটা পাঁচ সিটের কর্নার। এই টেবিল সহ দাম পড়ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা এটা সহ, পঁয়তাল্লিশ টেবিল সহ। কর্নারের পরে বিশ হাজার ডিসকাউন্ট, বিশ হাজার ডিসকাউন্ট। এইটা সামনে সেগুন কাঠ দিয়ে দেন, কত সুন্দর খুদা করে দিয়ে সেগুন কাঠ নকশা করে দিয়ে আছে, উপরে গাড়ি দিয়ে নকশা দিয়ে আছে, এক কালার কাপড় দিয়ে করা অনেক সুন্দর। টেবিলও টেবিলও গদি করে দিয়ে আছে। আপনার সমুদ্র কর্নারটার দাম পড়ছে মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার,
পূর্বে দাম ছিল ষাট হাজার টাকা, এক কর্নার পরে বিশ হাজার টাকা ছাড়, বিশ হাজার টাকা ছাড়, শুধুমাত্র ঈদ উপলক্ষে
বিশ হাজার টাকা,
এক কর্নার পরে বিশ হাজার টাকা ছাড়। এখানে নাদিয়া ডিজাইন কর্নার সুপার দেন অনেক সুন্দর। এটা পাঁচ সিটি কর্নার। এই দেন টেবিলটা অনেক সুন্দর, টেবিলটা কত করে কাঠ, কত মোটা থিকনেস। এখানে আপনি ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে, নকশাগুলো অনেক সুন্দর দক্ষতা মিস্ত্রি করে দেওয়া আছে। এইটা আপনার এই টেবিল সহ দাম পাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা,
সত্তর হাজার টাকা।
এই কফি টেবিল সহ। বাইরে সেগুন কাঠ, ভিতর গর্জন কাঠ, রাবার ফোম দেওয়া, তিরিশ বছর কাঠের গ্যারান্টি।
আচ্ছা, এটার সাথে এই কফি টেবিলটা পাচ্ছে,
কফি টেবিল সহ, এই চারটে মূলা সহ, চারটে মূলা সহ
টোটাল প্রাইস সত্তর হাজার।
সত্তর হাজার টাকা।
হ্যাঁ, নিচের ডিজাইনটা দেখাচ্ছি, একটু নকশাটা দেখেন,
নিজের কাজগুলো দেন কত সুন্দর কাজগুলো করেছে, নিখুঁতভাবে কাজটা করে দেওয়া আছে, পুরো এক কাপড় করে দেওয়া, তুর্কি হোল্ডে করে দেওয়া আছে, বালিরগুলো লেস লাগানো আছে, পিছে ডায়মন্ড ডিজাইন করে দেওয়া আছে, ডায়মন্ড ডিজাইন করে দেওয়া আছে। বেশ দেখেন কর্নার দেখেন, কর্নার আস্ত গাছ,
মানে কি পরিমাণ মোটা কাঠের মধ্যে করা হয়েছে।
আস্ত গাছ, আস্ত গাছ, এই যে আস্ত গাছের ভিতর করা একদম সলিড আছে। মনে হয় আঠারো ইঞ্চি আছে বেড, আঠারো ইঞ্চি বেড আছে। এইটা সলিড কাঠের পরে করে দেওয়া আছে। আর পুরোটা খাম্বা ডাইরেক্ট ডাইরেক্ট এদিকে আমি দেখা দেন সাইডে আসে, এটা কিন্তু ডাইরেক্ট খাম্বা একটা, এই যে একটা খাম্বার পরে নকশা করে দেওয়া আছে, একটা খাম্বার পরে পিসের সামনে একই নকশা দিয়ে করে দেওয়া আছে, অনেক সুন্দর কাজ দিয়ে করা আছে। এই যে ইচ্ছে করলে আপনি বালিশ করে নিয়ে বসতে পারবেন, পিছে আমাদের ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে। আর নকশাগুলো হাইট দেখেন, হাইটও অনেক হাইটে দেওয়া আছে, সাড়ে পাঁচ ফিটের মতন।
এটার হাইট কত হবে? হাইটও তো মনে হয় অনেক।
এইটা বালিশটা কোলে করে বসতে পারবেন। আবার আপনার ইচ্ছে করলে এখানে বললেন ভালো লাগলো না, এই যে বালিশটা আমি কোলে করে আরাম করে বললেন, এই যে এটা আর সৌন্দর্য দেন কত সুন্দর করে।
পুরো কাজটাই কিন্তু দেখেন মাথার উপরে।
আমি যে বইছি লম্বা মানুষ, আমার সাথে মনে হয় অনেক এক হাত উপরে উচ্চতা আছে দেন।
হ্যাঁ,
আর আবার ফোম দিয়ে সিটের আবার ফোম দিয়ে করে দেওয়া আছে
অনেক সুন্দর ডিজাইন করা আছে এবং হাইট অনেক বেশি সোফাটার।
বেশি।
আচ্ছা, কর্নারটা দেখাচ্ছি। কর্নারটা হচ্ছে অন্যরকম এটার। এই যে দেখেন কর্নারটায়
এই যে কর্নারগুলো দেখা দিই ভালো করে, এই যে ফুল ফুলগুলো কাজগুলো দেখা দেন কত সুন্দর করে একটা ফুলের গোলাপ করেছে একটা আপনার।
তিনটা ধাপে করা হয়েছে।
আবার এখানে তিনটে খাম্বা দিয়ে করে দেওয়া আছে, মানে মানে ফুলের মধ্যে বসে বসে আছে। টু সিট আর ওই যে টু সিট মোট পাঁচ ছয় সিটের সোফা, ছয় সিট।
আচ্ছা, এই পাশে হ্যাঁ,
সাধারণত কর্নারগুলো চড়া কম হয়, এটা কিন্তু চড়া অনেক বেশি। এই যে হাতের যে আপনার ম্যাগাজিন টেবিলটা অনেক চড়া, এখানে বসে আপনার দুজন লোক বসে হাত রাখতে পারবে, এখানে রাখতে পারবে, অন্য হাতে রাখতে পারবে। অনেক বড় করে করে দেওয়া আছে এটা লেন লেন বড় করে দেওয়া।
এবং পায়ের নিচের দিকেও কিন্তু খুব সুন্দর নকশা করা আছে।
আর পায়ের কাজগুলো দেন কত সুন্দর কাজ করে, সামনের সাথে মিলিয়ে দেওয়া আছে, পিছের সাথে মিলিয়ে করে দেওয়া আছে, পুরো খাম্বা আস্ত খাম্বা দিয়ে করা কাজার কাজ। দাম পড়ছে এক লক্ষ ষাট হাজার টাকা, এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
এটা কত? এক লক্ষ ষাট হাজার টাকা।
সেগুন কাঠের মাল গ্যারান্টি বা আজীবন গ্যারান্টি, গুনে খাবে না।
এটা দেখাচ্ছি আপনারা জাস্ট দেখেন এই যে সাইডের নকশাটা, মানে এত চওড়া কাঠের মধ্যে করা হয়েছে, পুরো একদম মানে পিলারের মতো বানিয়ে দিয়েছে।
বেশ কালার দেখেন, ও অনেকে চাই একটা মেরিনের ভিতর গোল্ডেন কালার চাই, বিদায় ঈদ উপলক্ষে আমরা একটা লাভ ডিজাইন টানছি, লাভ ডিজাইন দেন দেন অনেক সুন্দর লাভ ডিজাইন।
এই যে লাভ ডিজাইন,
এই যে রাউন্ডের ভিতর করে দেওয়া আছে আপনার এখানে ডায়মন্ড দিয়া লাভ ডিজাইন, কর্নার ডিজাইনটা অনেক সুন্দর, বালিশগুলো অনেক সুন্দর করে দেওয়া আছে, দুই সাইড লেস লাগানো আছে, লাভ ডিজাইন।
এটা হচ্ছে কর্নারের ডিজাইনটা। এটার হাইটটাও কিন্তু অনেক বেশি।
সাইডের হ্যাঁ অনেক হাইট, সাইডে কাজ দেখা দেন, কাজ নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, পায়ের সব সাইডে কাজ, অনেক কাজ, সলিড কাঠের সকল সলিড কাঠ, রাউন্ড শেপ সলিড কাঠের দিয়ে করে দেওয়া আছে একদম।
এই হচ্ছে পায়ার দিকের কাজটা,
আমাদের জায়গা সংকটের সব দেখা খুলে দেখাতে পারছি না, এই হোয়াটসঅ্যাপে ফোন দিলে আমরা পুরো ছবি দিতে পারবো তাদের। এই সুপার সেগুন কাঠের ছয় ফিট সুপার দাম আছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ হাজার,
হ্যাঁ, টেবিল ফ্রি।
অনেক বেশি প্রাইস।
অনেক সুন্দর কোনারটা, অনেক সুন্দর কোনারটা, অনেক সুন্দর।
জাস্ট দেখেন এই যে উপরে যে মাথার যে কাজটা, এই হচ্ছে কাজ,
নিচের কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো অনেক সুন্দর, কাজগুলো নিচের কাজগুলো।
এবং নিচেও কিন্তু নকশা আছে। ওকে, কত? এক লক্ষ বিশ হাজার,
বিশ হাজার টাকা। এটা আমাদের পাথর ডাইনিং আছে, পাথরের ডাইনিং এটা বলি আমরা। এই দেখেন পাথরের ডাইনিংটা একটা পাথরের, এটা কিন্তু মার্বেল পাথর, এটা কিন্তু টাইলস না, পুরো ফার্নিচার মধ্যে ওয়াশ করতে পারবে। এই সবগুলো কমপ্লিট ডাইনিংটা দেখেন এটা আছে, এর দাম পড়ছে মাত্র সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা,
সত্তর হাজার, ছয় সিট।
ছয় সিটের
এটা কিন্তু খুবই ভালো লাগছে দেখতে। আর এটা কি সেগুন কাঠের মধ্যে?
সম্পূর্ণ সেগুন কাটার পরে এটা লেগার পালিশ করা, আমাদের
চেয়ারের সাথে যে হ্যাঁ টপের যে কম্বিনেশনটা, এটা কিন্তু খুব ভালো লাগছে দেখতে।
ম্যাচিং করা আছে। আর সিটগুলো সম্পূর্ণ রাবার ফোম দেওয়া, সিটগুলো বসে খুব আরাম আছে, আরামদায়ক।
আচ্ছা, চেয়ার সত্তর হাজার
সত্তর হাজার টাকা মাত্র।
এবং পায়াটা হবে এরকম টেবিলের।
পা বিট্টির পায়া, বিট্টির পায়া পেলেন, বিট্টির পায়া। তো আমরা এই ডিমান্ডগুলো, নতুন ডিজাইনগুলো অনেক দিন পরে আনছি। এই ডিমান্ডটা ডিমান্ড অনেক সুন্দর, কোয়ালিটি চেঞ্জ করেছে।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আগে ছিল, বাট ফ্যাব্রিকের কোয়ালিটিটা এটা ছিল না।
এটা তুর্কি ফেব্রিক দিয়ে আসছিল না, আমার নতুন তুর্কি ফেব্রিক দিয়ে আনছি।
নতুন ফ্যাব্রিকের মধ্যে করা হয়েছে,
এটা এটা সম্পূর্ণ গোলাপ ডিজাইন। আর হাইসোগুলো দেন কত মোটা, এক এক কাঠ দিয়ে একটা কাঠের রাউন্ড শেপ করে দিয়ে আছে, রাউন্ড করে দিয়ে আছে।
অনেক চওড়া কাঠের মধ্যে করা হয়েছে।
এই ডিমান্ডটা অনেক সুন্দর ডিমান্ড। একটা কুশন পাবেন, একটা বালিশ পাবেন সেগুন কাঠের, পিছিয়ে ডায়মন্ড স্টোন পাবেন, আর তুর্কি ফেব্রিক্স পাবেন আপনি। আঠারোশো পঞ্চাশ টাকা কাপড় এটা সম্পূর্ণ সেগুন কাঠ তৈরি করে দিয়ে আছে। এই ডিমান্ডের গ্যারান্টি হবে তিরিশ বছর গ্যারান্টি, তিরিশ বছর গ্যারান্টি, গুনে গুনে খালি ফেরত, গ্যারান্টি মানে ফেরত।
তিরিশ বছর।
দাম নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দাম নিচ্ছি আমরা।
চাইলে কিন্তু ফ্যাব্রিকের কালার চেঞ্জ করা যাবে।
সেম ফেব্রিক্সের একটা ডিমান্ড, এটা রেট করছি আমরা।
সেম ফ্যাব্রিকের মধ্যেই আরেকটা আছে।
এই যে ডিমান্ডটা কত সুন্দর, এই যে ডিমান্ডটা পিসের কাজগুলো দেখা দেন, অনেক সুন্দর কাজ, সেম ডিজাইন, কাজ দিয়ে রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে, পিসে একদম খোলা আছে, পাও আরাম করে শুতে পারবে, বসতে পারবে।
ডিজাইনটাও তো মনে হয় সেম, শুধু ফ্যাব্রিকটা আলাদা না, সেম কালারে।
এটা এই ডিমান্ড দাম নিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা,
তো ফ্রেন্ডস, এখানে আসলে অনেক ডিভান রাখা আছে, অনেক সোফা রাখা আছে, তো আমি খুব ভালোভাবে আপনাদেরকে ডিজাইনগুলো দেখাতে পারছি না, এটা একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন এই শেপটা হবে কিন্তু এইরকম, হ্যাঁ, এটাও সেম ফ্যাব্রিক এবং সেম কোয়ালিটির মধ্যে করা হয়েছে, সেম ডিজাইন, শুধু ফ্যাব্রিকের কালারটা আলাদা। এটার দাম কত ভাইয়া?
দাম একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর অনেকে কালার চেঞ্জ করতে চান বলেন, তাহলে আমার এই হোয়াটসঅ্যাপে ফোন দেবেন, যে কোনো কালার সস দেখাবো, তৈরি করে দেওয়া যাবে।
যে কোনো কালার নিতে পারবে।
এইটা দাম পড়ছে আপনার গোলাপ ডিমান্ড বলে এটা, এটা বাড়ি সেগুন কাঠ, ভিতর গজন কাঠ, তুরি ফেব্রিক দিয়ে দাম পড়ছে মাত্র বাইশ হাজার টাকা। এটা ডিমান্ড আমরা এতেনা কালার করেছি, অনেক এতেনা কালার চাই। আর কাঠগুলো অনেক মোটা, থিকনেসগুলো অনেক মোটা, মাঝখানে পা দিনই ভাঙবে না। এটা আপনাদের অর্ডারি মাল, এই জন্য তৈরি করা হয়েছে। অনেকে এই কালার পছন্দ করে যে এটা তার জন্য করা হয়েছে। এর দাম নিচ্ছি মাত্র আঠারো হাজার টাকা। তাহলে আপনার যে গোলাপ ডিমান্ড, এই যে সমস্ত কাঠের ভিতরে এই ডিমান্ডটা তিনজন লোক কিছু, হ্যাঁ তুর্কি ফেব্রিক দিয়ে আছে, তিনজন লোক কিছু বসতে পারবে, একটা লোক কিছু ঘুমাতে পারবে।
তুর্কি ফ্যাব্রিক না এটা?
আর পায়ের কাজগুলো দেখা দেন, পায়ের কাজগুলো কত সুন্দর কাজ করে নিখুঁতভাবে করে করে দেওয়া দেন কাজগুলো দেন, একদম দক্ষতা মিস্ত্রিতে তৈরি করে আমাদের। দেখেন আপনি সম্পূর্ণ সেগুন কাঠের মাল, মাঝখানে পা দিয়ে আছে। এই ডিমান্ড দাম নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। ঠিক আছে, এই ডিমান্ডটা আমাদের এথেনা কালার করে করে কাঠের ভিতরে করা হয়েছে। আর ডিমান্ডটা তিনজন বসতে পারবে, আর লোক কিছু ঘুমাতে পারবে। কাজগুলো দেখা দেন, কাজগুলো কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, অনেক সুন্দর। আপনি ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে, একটা কোলবালিশ পাবেন। সম্পূর্ণ এই ডিমান্ডের দাম পড়ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।